হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে একটু অন্য ধরনের, সামনেই তো মাধ্যমিক পরীক্ষা আর কিছু মাসের ব্যবধানে, তাই আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। আমার এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে এবং এগুলি পরীক্ষাতে আসার সম্ভাবনাও প্রবল বলে আমি মনে করি। আমি এখানে দশটা প্রশ্ন দিয়েছি এবং দশটা প্রশ্নের উত্তরও করে দিয়েছি। তোমরা ভিডিওটি দেখো, স্কিপ না করে দেখে যাও এবং দরকার দরকার যদি পড়ে তাহলে খাতাতে লিখে নিতে পারো। দেখো, প্রথম প্রশ্নটা কীরকম আছে, ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটা? এটা জ্ঞানচক্ষু গল্প থেকে নিয়েছে, আমরা সকলেই জানি। উত্তরটা হলো ওই কারেকশানের কথাটা, ছড়িয়ে পড়ার কথা এখানে বলা হয়েছে। দু নম্বর প্রশ্নটা দেখো, অসুখী একজন কবিতাটি বাংলা ভাষায় কে তর্জমা করেছেন? অসুখী একজন কবিতাটি বাংলা ভাষায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। তিন নম্বর প্রশ্ন দেখো, আফ্রিকা কবিতাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কার অনুরোধে লেখেন? উত্তর, আফ্রিকা কবিতাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অমিয় চক্রবর্তীর অনুরোধে লেখেন। চার নম্বর প্রশ্ন দেখো, পান্নালাল প্যাটেল কত খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? উত্তর দেখো, পান্নালাল প্যাটেল উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। পাঁচ নম্বর প্রশ্ন, পরশুরাম কোন বিখ্যাত সাহিত্যিকের ছদ্মনাম? পরশুরাম ছদ্মনামটি নিয়েছিলেন রাজশেখর বসু। ছ নম্বর প্রশ্ন দেখো, ওয়াট সাহেবকে ওরকম করে বিদায় না দিলেও চলতো উক্তিটির বক্তাকে? আমরা সকলে জানি এটি সিরাজউদ্দৌলা নাটক থেকে নেওয়া হয়েছে। আলোচ্য উক্তিটির বক্তা হলেন রাজবল্লভ। সাত নম্বর প্রশ্ন দেখো, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি কার লেখা? উত্তর, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি রচয়িতা আশাপূর্ণা দেবী। আট নম্বর প্রশ্ন দেখো, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণীটি কি? উত্তর দেখো, পুণ্যবাণীটি হল ক্ষমা করো। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতার অংশ।
ন নম্বর প্রশ্ন দেখো, শুনছ তো এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? বক্তাকে? এটা আমরা সকলেই জানি, সুবোধ ঘোষের বহুরূপী গল্পের অংশ। উত্তরটা, আলোচ্য উক্তিটির বক্তা হলেন অনাদি। দশ নম্বর তথা শেষ প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতা কোনটি? উত্তর, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতা হল মুক্তি। এখানে আরেকটা কোশ্চেন যোগ করতে পারো, বিদ্রোহী কবি নামে কে পরিচিত? উত্তর, কাজী নজরুল ইসলাম। তোমরা এই প্রশ্নগুলি উত্তর খাতাতে লিখে নিতে পারো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটির সঙ্গে থাকো। সকলে ভালো থেকো, সকলের আগামী দিন শুভ হোক।